আর কিছুক্ষণ পরেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমাল ঠিক কোন পথে এগিয়ে আসছে এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যা ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলের দিকে যাবে সেটা আপনাদেরকে জানাবো। পাশাপাশি আমরা দেখে নেব এই মুহূর্তে আবহাওয়ার ঠিক কী পরিবর্তন রয়েছে, আজ এবং আগামীকাল ঈদের দিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম থেকে শুরু করে অসম থেকে শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেবো। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ঠিক এখন কেমন আবহাওয়া রয়েছে। উপগ্রহ চিত্র থেকেও আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন জায়গাতে এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো আমরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ যদি দেখি, কিছুটা মেঘযুক্ত আকাশ কিন্তু দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, বিশেষ করে কলকাতা, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পাশাপাশি নদিয়া, পাশাপাশি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গা, অর্থাৎ মুর্শিদাবাদের দমকল, করিমপুর, এই যে জায়গাগুলি রয়েছে এখানে নলহাটি, মালদার আশেপাশে আকাশ কিন্তু কিছুটা মেঘলা রয়েছে। তবে কোচবিহারের দিকে হালকা মেঘ থাকলেও আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে আকাশ পরিষ্কার, দার্জিলিংয়ে আবার কিছুটা মেঘ রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, মদন থেকে শুরু করে কাশপিয়া, পাশাপাশি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, ঢাকা, এদিকে যদি দেখি মাদারীপুর, লালগোড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, এই সাইডেও কিন্তু আমরা ক্রমশ মেঘ লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তের পরিষ্কার আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, খোয়াই, এদিকেও কিন্তু ক্রমশ মেঘ রয়েছে। অন্যদিকে অসমে যদি দেখি, অসমের দিকেও এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে। গুয়াহাটি থেকে শুরু করে নগাঁও, হোজাই, ডিমাপুর, এদিকে জোরহাট, নর্থ লখিমপুর, ডিব্রুগড়ের দিকেও কিন্তু মেঘ রয়েছে। এবার আমরা দেখে নেব যে এই মেঘ থেকে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখাই, দেখতে পারছেন যে মেঘমালা করে দেখালেও দেখতে পারবেন। এই মুহূর্তে আমরা যদি দেখি পশ্চিমের যে জেলাগুলি রয়েছে ভারতের পশ্চিম দিকে এবং মধ্য ভারতের যে জায়গাগুলি রয়েছে এখানে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এদিকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের দিকেও আজকে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে কলকাতায়। দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে এই মুহূর্তে মেঘলা আকাশ এবং কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের সাইডে কিছুটা এবং নদিয়াতে হালকা পশলা বৃষ্টির অ্যালার্ট কিন্তু রয়েছে। এবং আমরা যদি দেখি তাহলে উত্তরবঙ্গে গতকালকে কিন্তু বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হয়েছে, কোথাও কোথাও আবার শিলাবৃষ্টিও হয়েছে। তবে আজও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির আশেপাশে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে কিন্তু সতর্কবার্তাও জারি করা হয়েছে। অসমের দিকে ধুব দিকে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট কিন্তু নেই। তেজপুরের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। নর্থ লখিমপুর, ডিব্রুগড়ের দিকেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে বৃষ্টিপাতের যে সতর্কবার্তা সেটা কিন্তু আমরা দেখতে পারছি যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে কিন্তু কিছুটা রয়েছে, তবে ভারী লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু নেই বললেই চলে। এদিকে দক্ষিণবঙ্গের দিকে হালকা মাঝারি কিন্তু মেঘ আমরা দেখতে পাচ্ছি এবং যে জেলাগুলিতে বৃষ্টি কলকাতার আশেপাশে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও মেঘ রয়েছে কিন্তু বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই। রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, সিলেটের দিকেও কিন্তু হালকা পশলা একটা বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে আগামীকাল ঈদের দিন কিন্তু একটা ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে বেশ কয়েকটি জেলায়, সেটাও আপনাদেরকে জানাবো। ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই। এবার চলুন দেখে নেবো আগামীকাল সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, পাশাপাশি উত্তরের মালদা, দুই দিনাজপুরের দিকে, বালুরঘাটের দিকেও আকাশ কিন্তু মেঘলা থাকবে। পাশাপাশি আমরা উত্তরবঙ্গের উপরে যে পাঁচটি জেলা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এখানেও কিন্তু আমরা কিছুটা মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারবো সকাল থেকে আগামীকাল। তবে বৃষ্টিপাতের যে সতর্কবার্তা বিশেষ করে থাকছে কলকাতার আশেপাশে একটা ভারী লেভেলের বৃষ্টি, বিশেষ করে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বাংলাদেশ। আমরা যদি দেখি এগারোটা বারোটার দিকে কলকাতার আশেপাশে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা, ঝাড়গ্রাম, খড়গপুর, আরামবাগ এদিকেও বৃষ্টিপাত চলবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঘন কালো মেঘ আমরা লক্ষ্য করতে পারবো। পাশাপাশি মালদার দিকেও মেঘ থাকছে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও আমরা কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা বাংলাদেশেও থাকছে। বাংলাদেশের লাভপুর, তারপরে দেখতে পাচ্ছেন যে ভাগুড়া থেকে শুরু করে ভেড়ামারা, পাবনা থেকে শুরু করে এই যে জায়গাগুলো রয়েছে নাগরপুর, ফরিদপুর, যশোর, এদিকেও কিন্তু আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে ঈদের দিনও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে ভারী লেভেলের বৃষ্টি নয়, একটা হালকা পশলা বৃষ্টি থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও আমরা হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারও বেশ কয়েকটি জেলায় আগামীকালকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অন্যদিকে রাতের দিকে অসমের গুয়াহাটি, এই সাইডে ডিব্রুগড়, গুয়াহাটি, তেজপুরের দিকে, ডিমাপুর, হোজাইয়ের দিকেও বৃষ্টিপাত থাকছে। তবে রাতের দিকে কলকাতার আশেপাশে সেভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। শুক্রবার দিন আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে। শুক্রবার থেকে হালকা পশলা বৃষ্টি থাকলেও আবহাওয়া মানে সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, আকাশ অনেকটাই পরিষ্কার থাকবে শুক্রবার, শনিবার। আবার রবিবার থেকে যদি দেখি, রবিবারও কিন্তু আকাশ মূলত পরিষ্কারই আমরা দেখতে পারছি। এদিকে পনেরো তারিখ, পনেরোই আমরা যদি দেখি পনেরোই এপ্রিল সোমবারে যদি দেখি আকাশ পরিষ্কার থাকছে, তখন তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হবে। ষোলো তারিখেও আমরা দেখতে পাচ্ছি অসম দিক থেকে একটা বৃষ্টিপাত প্রবেশ করবে, অসমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ষোলো তারিখ। বাংলাদেশের দিকে সতেরো তারিখে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সতেরো আঠেরো তারিখে বাংলাদেশ, ত্রিপুরা এদিকে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আঠেরো তারিখেও আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি ত্রিপুরাতেও আমরা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আজ এবং আগামীকাল কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা, তারপর থেকে আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রায় চলে যাব দেরি না করে এবং দেখিয়ে দেবো আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, কোথায় কত ডিগ্রি। প্রথমত দেখে নেব কলকাতা। কলকাতার দিকে পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, খড়দা, চন্দনগর, চাকদা, বনগাঁ এদিকেও পঁয়ত্রিশ ডিগ্রি, হাবড়ার দিকেও তাই। এদিকে হাওড়া, হুগলির দিকেও আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি রয়েছে, সুন্দরবনের দিকে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি, আবার দীঘা, কোনটা এদিকে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি রয়েছে, বেলদা, খড়গপুর, বালিচক ছত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রামে ছত্রিশ, চাকুলিয়া এদিকে ছত্রিশ, বলরামপুর, পুরুলিয়া ছত্রিশ ডিগ্রি রয়েছে, বাঁকুড়া ছত্রিশ থেকে সাঁইত্রিশ, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি রয়েছে। তবে সিউড়িতে আটত্রিশ ডিগ্রি, রামপুরহাট, দুমকা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আমরাপাড়া এদিকে তাপমাত্রা রয়েছে আজিমগঞ্জে সাঁইত্রিশ, বহরমপুরে আটত্রিশ, বেলডাঙ্গায় উনচল্লিশ, দমকল, করিমপুর সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে মালদায়। পাশাপাশি বালুরঘাটেও আমরা ছত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, গঙ্গারামপুর, দুই দিনাজপুরের দিকেও ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই মুহূর্তে কোচবিহারের তাপমাত্রা তেত্রিশ, আলিপুরদুয়ারে তেত্রিশ, জলপাইগুড়িতে তেত্রিশ, যে শিলিগুড়িতেও তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি রয়েছে। আবার সিলেটেও তাপমাত্রা একত্রিশ বত্রিশ, ঢাকায় কিছুটা ঊর্ধ্বমুখী, কুমিল্লায় পঁয়ত্রিশ ডিগ্রি, চিটং মহেশখালীর দিকে আটত্রিশ ডিগ্রি রয়েছে। আবার মেহেরপুর, রাজশাহীর দিকে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি, খুলনা, বরিশালের দিকেও একই রকম রয়েছে। ত্রিপুরার তাপমাত্রা ওভারঅল দেখতে পাচ্ছি আমরা ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে। আগামীকালও তাপমাত্রা যদি দেখি, আগামীকাল তাপমাত্রা দক্ষিণবঙ্গে কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, কেননা বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি বারো তারিখের তাপমাত্রা আরও কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বারো তারিখ থেকে বাড়া শুরু হবে। তেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী, আবারও চল্লিশ ডিগ্রির আশেপাশে চলে যাবে। চোদ্দো তারিখের তাপমাত্রাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী, অর্থাৎ একচল্লিশ ডিগ্রির আশেপাশে চলে যাবে। আবারও তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তবে এই তাপপ্রবাহের মধ্যেই কিন্তু ভয়ঙ্কর ঝড়ও আসতে চলেছে এবং ঘূর্ণিঝড়েরও কিন্তু পূর্বাভাস রয়েছে। এগারো তারিখ থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগারো তারিখে যদি আমরা দেখি বাইর মুট করে, তাহলে দেখতে পারবো যে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তটা সেটা কিন্তু এগারো তারিখের মধ্যে তৈরি হবে এবং পরবর্তীতে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। যদি ঘূর্ণিঝড়ে পরিণত না হয় তাহলে কিন্তু একটি নিম্নচাপ রূপে উপকূলের দিকে যাবে, তখন কিন্তু কালবৈশাখী ঝড়ের মতনও পরিস্থিতি তৈরি হতে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।